এই রমজানে কেউ যদি একটা নফল কোনো ইবাদত করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ফরজের সমতুল্য করে সওয়াব দান করে। কেউ যদি একটা ফরজ ইবাদত করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যান্য মাসে সত্তরটা ফরজ ইবাদত করার সওয়াব দান করে। আসুন রসুলের হাদিস থেকে শুনি। মিশকাতুল মাসাবির হাদিস, হাদিস নাম্বার উনিশশো পঁয়ষট্টি। আন সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাকাররাবা ফীহি বিখাসলাতিন মিনাল খায়র কানা কামান আদ্দা ফারিদাতান ফীমা সিওয়াহু ওয়া মান আদ্দা ফারিদাতান ফীহি কানা কামান আদ্দা সাবঈনা ফারিদাতান ফীমা সিওয়াহু। রাসূলুল্লাহ বলছেন, মান তাকাররাবা ফীহি বিখাসলাতিন মিনাল খায়র, এই রমজানের মধ্যে কেউ যদি একটা নফল ইবাদত করে, কানা কামান আদ্দা ফারিদাতান ফীমা সিওয়াহু, নফল ইবাদতের সওয়াবকে আল্লাহ রাব্বুল আলামিন ফরজের সমতুল্য সওয়াব করে তারপর বান্দার আমলনামায় দান করে। ইসলাম সম্পর্কে যাদের জ্ঞান আছে তারা বুঝবেন, কোটি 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 বিলিয়ন ট্রিলিয়ন নফলকে একত্রিত করার পর একটা ফরজের সমতুল্য কখনো হয় না, হবে না, অসম্ভব। আগুন এবং পানি যেমন একসাথ হয় না, নফল কখনো ফরজের সমতুল্য হয় না, এটা সম্ভব নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শুধু রমজানের বরকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা নফলকে ফরজের সমতুল্য করে সওয়াব দান করবে। রমজান শেষ, এরপরে কোটি কোটি নফলকে একত্রিত করলে একটা ফরজের তুলনা করা যাবে না, শুধু রমজানের কারণে। শুধু তাই নয়, রাসূলুল্লাহ বলছেন, ওমান আদ্দা ফারিদাতান ফীহি, কেউ যদি এই রমজান মাসে একটা ফরজ ইবাদত করে, কানা কামান আদ্দা সাবঈনা ফারিদাতান ফীমা সিওয়াহু, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, একটা ফরজের বিনিময় সত্তরটা ফরজ আদায়ের সওয়াব আল্লাহ তাআলা বান্দার আমলনামায় দান করে দেন। এই রমজানটা হচ্ছে স্পেশাল বান্দার জন্য নিয়ামত। তবে এই নিয়ে আমাদের একটা ভুল ধারণা আছে। প্রত্যেক ক্যালেন্ডারের মধ্যে আপনারা দেখবেন রহমতের দশ দিন, মাগফিরাতের দশ দিন, নাজাতের দশ দিন। এখন যে ব্যক্তি পাঁচটা রমজান পাইল, এরপর ইন্তেকাল করলো, তার কপালের মধ্যে মাগফিরাত আর নাজাত নাই, শুধু রহমতের অর্ধেক পাইছে। বিষয়টি কি এমন? না, এটা একেবারে দুর্বল হাদিস। অনেকে বলেছেন এটা জাল হাদিস, আল্লাহ ভালো জানে।
হাদিসটা হচ্ছে এই, আউয়ালুহুর রহমা, প্রথম দশক হচ্ছে রহমতের, ওয়াউসাতুহু মাগফিরা, মাঝখানের দশক হচ্ছে মাগফিরাতের, ও আখিরুহু ইতকুম মিনান নার, আর শেষ দশক হচ্ছে নাজাতের। এটা ভুল। সহি যে হাদিস দ্বারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বক্তব্যটা আমরা পাই, আসুন সে বক্তব্যটা একটু আমরা শোনার চেষ্টা করি। জামিউ তিরমিজির হাদিস, হাদিস নাম্বার ছয়শত বিরাশি। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়ালিল্লাহি উতকাউ মিনান নার ওয়া যালিকা কুল্লা লাইলা, প্রত্যেক রাত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম থেকে বান্দাদেরকে মুক্ত করে দেয়। সুবহানাল্লাহ। তাহলে কি নাজাত কি শুধু শেষ দশকে না প্রত্যেক রাত্রে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ সনদে বর্ণিত হাদিস, রাসূল বলছেন অলিল্লাহি উতকাউ মিনান নার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাম ধরে ধরে জাহান্নামের লিস্ট থেকে নামগুলো বাদ দিয়ে জান্নাতের লিস্টের মধ্যে ঢুকে দেয়। অদালিকা কুল্লা লাইলা, এইভাবে রমজানের প্রত্যেক রাত্রে। সুবহানাল্লাহ। তাহলে রহমত, মাগফিরাত, নাজাত এটা ভাগ করার কোনো দরকার নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো আমার আপনার হায়াত দশটা রমজান পর্যন্ত রেখেছে, অথবা পনেরোটা অথবা বিশটা, যে কয়টা হায়াতের মধ্যে আপনি পান কোনোটাই আপনি যাতে করে মিস না করেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, প্রত্যেক রাত্রেই তোমার জন্য ক্ষমা, ক্ষমা, ক্ষমা। তুমি আসো আল্লাহর দরবারে সেজদা দিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে ক্ষমা চাও, আমার রব তোমাকে ক্ষমা করার জন্য প্রতিশ্রুতি দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমরা বলি আমিন। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সুনানুন নাসাইর হাদিস, হাদিস নাম্বার দুই হাজার একশো ছয়। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আতাকুম রমাদান, তোমাদের জীবনের মধ্যে পবিত্র মাহে রমজান এসেছে। শাহরুন মুবারাকুন, এই রমজান মাস হচ্ছে একটা মুবারকময় মাস। ফারাদাল্লাহু আযজা ওয়া জাল্লা আলাইকুম সিয়ামাহু, এই মাসের মধ্যে তোমাদের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিয়ামকে ফরজ করে দিয়েছেন। তুফতাহু ফি আবওয়াবুস সামা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাসে স্পেশাল ভাবে আকাশের সকল রহমতের দরজাগুলো খুলে দেন। সুবহানাল্লাহ। অতগুলাকু ফিহি আবওয়াবুল জাহিম, জাহান্নামের সকল দরজাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বন্ধ করে দেয়। অতগাল্লু ফিহি মারাদাতুশ শায়াতিন, এবং সকল অভিশপ্ত শয়তানদেরকে শৃঙ্খলিত করে দেওয়া হয়। এখন প্রশ্ন হতে পারে, যদি শয়তান শৃঙ্খলিত অবস্থায় থাকে তাহলে দিনের বেলায় হোটেল রেস্টুরেন্টের মধ্যে পর্দা করে কিছু মুসলমানরা খাওয়া দাওয়া করে, এরকম আছে না নাই?
শয়তান তো এখন বন্দি, এদেরকে কোন শয়তানে গুতাইয়া একেবারে রেস্টুরেন্ট পর্যন্ত নিয়ে গেল? আমি গত সপ্তাহে বলেছি মানুষের নফস তিন প্রকার। কয় প্রকার? নফসে আম্মারা, নফসে মুতমাইন্না, নফসে লাওয়ামা। এই নফসে লাওয়ামা যারা, তাদের মানসিকতা, তাদের অন্তরাত্মা এত বেশি গুনাহ করতে করতে নষ্ট হয়ে গেল, এখন আর শয়তান লাগে না শয়তানি করার জন্য। শয়তানের বাপ তো দূরের কথা, শয়তানের দাদা হইয়া যায় নিজে নিজেই শয়তানের দাদা হইয়া শয়তান যা করতে পারে না ওরাই তাই করে। তাদের মানসিকতা, তাদের অন্তরাত্মা এমনভাবে তাদেরকে পরিচালিত করে, তাদের কাছে কোনো ভালো কাজ ভালো লাগে না। তারা শুধু মন্দটাই বেছে নেয়, মন্দটাই তাদেরকে আনন্দ দেয়, মন্দটাই তারা জীবনের সবচাইতে বড় অবলম্বন মনে করে। এমন কিছু মানুষ আছে না নাই? সুতরাং দেখবেন যারা এখনো শয়তানি করে, চাঁদাবাজি, লুটতরাজ, সন্ত্রাস, বিভিন্ন ধরনের গুনাহের সাথে লিপ্ত আছে, দিনের বেলায় রেস্টুরেন্ট খুলে বসে আছে, ব্যবসা বাণিজ্য চাঙ্গা করতেছে, তারা মনে করবেন এরা শয়তান না, শয়তানের দাদা। এরা কি? শয়তান থাকলে অন্তত এটা করতো না। কিছু কিছু মানুষের শয়তানি দেখে শয়তান দূরে গিয়ে মুখে হাত দিয়ে আফসোস করে বলে, আল্লাহ আমারে না বানাই তুরে তো বানাইলে যথেষ্ট ছিল, আমারে খামাখানা বানাইছে। তার মানে কি? শয়তানের তাবেদারি করতে করতে কিছু মানুষ এমন হয়ে যায়, শয়তান লাগে না, শয়তানের ডাবল কাজ সে নিজেই করে থাকে। এরকম আছে না নাই? আল্লাহ তাআলা হেফাজত করুন, আমরা বলি আমিন। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লিল্লাহি ফীহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর মান হুরিমা খায়রাহা ফাকাদ হুরিমা। এই রমজান মাস কেমন মাস তোমরা জানো? এই মাসের মধ্যে এমন একটা রজনী আছে যে রজনীটা হাজার মাসের চাইতে শ্রেষ্ঠ রজনী। সুবহানাল্লাহ। মান হুরিমা খায়রাহা ফাকাদ হুরিমা। কেউ যদি এই কল্যাণ থেকে, এই শ্রেষ্ঠ রাত্রের অর্জন থেকে বঞ্চিত হয়, পৃথিবীর যত কল্যাণ আছে সমস্ত কল্যাণ থেকে সে বঞ্চিত হয়ে গেল। নাউজুবিল্লাহ বলেন।